জেলেদের অপেক্ষার পালা শেষ। বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষে মধ্যরাত থেকে নদী ও সাগরে ইলিশ ধরা শুরু করেছেন জেলেরা। দর্শক, এই বিষয়ে আরো জানাতে চাঁদপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, ইলিশের দাম এবার কেমন এবং কেমন দেখছেন পরিস্থিতি, সব মিলিয়ে জানাবেন।
গৌরী, আমি যদি আপনি যে প্রশ্নটি শুরুতে করলেন যে ইলিশের দাম কেমন, সে বিষয়ে যদি বলি যে ইলিশের দাম ঠিক গত বাইশ দিন আগে যেমন ছিল সে একই রকম রয়েছে। আমরা সকাল থেকে ঘাটে আছি এবং ঘাটে দেখতে পেয়েছি যে চাঁদপুরের পদ্মা মেঘনার যে ইলিশ এবং সেই ইলিশগুলো নিয়ে ঘাটে দিচ্ছে জেলেরা। মূলত তারা কিন্তু গতকাল মধ্যরাতে কিন্তু নদীতে নেমে পড়ে এবং সে তারপর থেকে ভোর থেকেই কিন্তু তারা ঘাটে ফিরতে শুরু করে। আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখতে চাই, শুধু চাঁদপুরের আশেপাশে বেশ কয়েকটি জেলা থেকেও কিন্তু ইলিশ আসছে।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে জেলেরা অভিযোগ করছে যে তাদের যে চাহিদা অনুযায়ী তারা ইলিশ পাচ্ছেন না। তবে মৎস্য যারা যারা মৎস্য কর্মকর্তা রয়েছেন তারা দাবি করছে যে হয়তো কয়েকদিন পরে কিছু ইলিশের সন্ধান মিলবে, সেক্ষেত্রে কিন্তু ইলিশের দামেও প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে এবং ইলিশের দাম কমার একটি সম্ভাবনা রয়েছে। আমি একজন মৎস্যজীবীর সাথে কথা বলবো, মৎস্য বণিক সমিতির সভাপতি, ওনার কাছে জানতে চাইবো ঘাটে এখন কি পরিমাণ ইলিশ আসছে এবং ইলিশের দাম কমার কোনো সম্ভাবনা আছে কিনা?
আসলে মাত্র তো ইলিশ আসা শুরু হলো, তো কি পরিমাণ ইলিশ আসছে এখনই আমরা বলতে পারছি না। মাত্র আপনার বেচা কিনা শুরু হলো, নিলামে ওঠা শুরু হয়েছে। কি মাছের দর কি পরিমাণে কত যায় সেটা আমরা কিছুক্ষণ পরে বলতে পারবো। মাত্র বেচা কিনা শুরু হলো।
দামে দাম কমার সম্ভাবনা দেখছেন
না, দাম কমার মতো, দামে প্রভাব পড়ার মতো ওই ওই পরিমাণ তো মাছ আসেনি, কারণ রাত্রে থেকে মাছ ধরা শুরু হয়েছে। জেলেরা গতকালকে গত রাত্রে এগারোটা বারোটা থেকে ধরা শুরু করেছে। যেহেতু আপনার বরফও তারা খুব একটা পায় নাই, কালকে সকালবেলা বরফ কল চালু হয়েছে, তো বরফ কল চালু হলে তো বরফ কল বরফ তো সাথে সাথে পাওয়া যায় না, যেহেতু অল্প বরফ ছিল এই কারণে তারা খুব বেশি এটা ধরতে পারেনি। আজকের পর কালকে থেকে বোঝা যাবে মাছের পরিমাণ কি হয়।
জি গৌরী, যেমনটি বলছিলেন, মূলত আগামী দুই দু একদিন পরেই কিন্তু বোঝা যাবে মাছের দামের বিষয়ে। তবে এখন পর্যন্ত যেটি দেখেছি, গত বাইশ দিন যে চাঁদপুর বড় স্টেশনের মাছঘাট কিন্তু একেবারে নীরব নিস্তবতা কিন্তু ছিল, কিন্তু সেই ঘাটে কিন্তু আজকে কর্মচাঞ্চল্য ফিরে এসেছে। শ্রমিকরা তাদের সেই নতুন উদ্যমে আবারও পুনরায় কাজে নেমেছেন এবং সকাল থেকে কিন্তু ক্রেতা বিক্রেতার হাট ডাকে কিন্তু একেবারে সরগরম হয়েছে চাঁদপুর বড় স্টেশন মাছঘাট। আর যদি আরেকটি বিষয় বলি যে আমরা যারা নদীতে গিয়েছিলেন জেলেরা, তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু একটি বিষয় দাবি করছেন যে গত যে ইয়ে গেল নিষেধাজ্ঞা যে সময়টি পার হলো, সেই নিষেধাজ্ঞার সময় যারা অসাধু।
আতিক, ধন্যবাদ আপনাকে।